হ্যালো এভরিওয়ান, Kamalika's Kitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটা মাছের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বাতাসি মাছ, বা এটাকে অনেকে কাজলি মাছও বলে। বা আমি তো ইউকেতে থাকি, ইউকে যে দোকান থেকে কিনেছি এই নামটা যে নামে লেখা ছিল প্যাকেটের ওপর সেটা হচ্ছে বাঁশপাতা। এক একজন এক এক নামে এই মাছটাকে চেনে। তো তোমরা সবাই এই মাছটাকে কী নামে চেনো আমাকে প্লিজ একবার কমেন্ট করো। তাহলে চলো আজকে এই মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই মাছের রেসিপিতে সেমন কোনো মশলাপাতি লাগে না, একদমই পাতলা ঝোল। তো মাছগুলো দেখো ছোট ছোট, এর থেকে আরেকটু বড় হয়, কিন্তু এই মাছগুলো খুবই ছোট। চলো মাছগুলোকে কেটে ধুয়ে পেটের ময়লা বের করে পরিষ্কার করে নিই। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছের গায়ে এভাবে মাখিয়ে নিয়ে এটাকে 15 মিনিট থেকে 20 মিনিটের মতো রেখে দেব, যাতে মাছের ভেতরে একটু নুন ঢোকে। আর ওদিকে চলো কিছু মশলা রেডি করে নিই। এখানে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে 2 চামচের মতো ধনে গুঁড়ো নেব। তোমরা যদি ধনে বাটা ইউজ করো তাহলেও হবে। দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, যেরকম তোমরা ঝাল পছন্দ করো সেই হিসেবে দিতে পারো। আর অল্প গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে তোমরা পারলে হলুদ গুঁড়ো দিয়েও মিশিয়ে রাখতে পারো। আমি হলুদ গুঁড়োটা পরে দেব। আর আমি এখানে সব গুঁড়ো মশলা ইউজ করেছি, তোমরা চাইলে বাটা মশলাও ইউজ করতে পারো। কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে। গরম করে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, তোমরা কিন্তু সর্ষের তেলেও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি মাছগুলোকে ভেজে নেব। সব মাছ একসাথে ভাজবো না, যেহেতু এই মাছগুলো একেতেই ছোট, সব ভাজলে ভেঙে চুরে যাবে। তো আমি অল্প অল্প করে 2 থেকে 3 বারে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভাজবো না, জাস্ট অল্প নরম। একেতেই ছোট মাছ কড়া ভাজলে ছিবড়ে হয়ে যাবে। আর এখানে ছোট ছোট মাছের মতো সাইজেরই দেখো আলু কেটে নিয়েছি ছোট ছোট। তো ওই মাছের থালাতেই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর পারলে আরও একটু নুন হলুদ দিয়ে নিতে পারো। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে, মাছ ভাজার তেলে আমি আলুগুলো দিয়ে নেব। এই মাছের ঝোলে আমি আলু ব্যবহার করেছি ছোট ছোট করে, তোমরা চাইলে দিতে পারো, আর যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু আলু নাও দিতে পারো। গ্যাস কমিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করব। আলুগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব।
আর এদিকে আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আলু ভাজার পর আলুগুলো তুলে নিয়ে কড়াইতে ফোড়নে আমি কালো জিরে অ্যাড করেছি আর একটা টমেটো ছোট ছোট করে অ্যাড করেছি কেটে। টমেটোটা যখন অল্প নরম হয়ে আসবে তখন আমি বাকি যে মশলাটা মনে করো যেটা বাটির মধ্যে করে রেখেছিলাম ধনে আর লঙ্কা, সেই মশলা গোলাটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। তোমরা যদি আগে ব্যবহার করো তাহলে এখন না দিলেও চলবে, আমি যেহেতু আগে হলুদ গুঁড়ো দিইনি তাই জন্য এখন দিয়ে দিলাম। তারপর মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওই বাটিটা ধুয়ে অল্প জল দিচ্ছি, যেহেতু আমি গুঁড়ো মশলা ইউজ করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য অল্প জল দিয়ে মশলাগুলোকে কিন্তু তেল ছাড়া অবস্থা আগে পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে অনেকটা তেল ছেড়ে গেছে, আর বেশি মশলাটাকে কষলে পুড়ে যাবে। এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব গরম উষ্ণ জল। জলটা পরিমাণ মতো ইউজ করো, তো আমি অল্প বেশি দিলাম কারণ ঝোলটা জাল হতে জলটা তখন অনেকটা শুকিয়ে যাবে। ঝোলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে মাছগুলো আর আলুগুলো। ঝোলের সাথে মাছ আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে তোমরা যদি পারো তাহলে কাঁচা লঙ্কা ছেঁড়াও ইউজ করতে পারো। ঝোলটাকে 10 মিনিটের মতো একদম লো ফ্লেমে ফুটতে দেব। আর অবশ্যই তোমরা কিন্তু নুনটা টেস্ট করে নেবে। আর সবার লাস্টে দিয়ে দেব অল্প কিছু ধনে পাতা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গরম গরম ভাতে এভাবে কাজলি মাছ বা বাতাসি মাছের ঝোলটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। একদম পাতলা হয়, গরমকালে এটা খেতে দারুণ লাগে। তাহলে চলো মাছ রান্না আমার হয়ে গেছে, এবার এটাকে পরিবেশন করে দিই। রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে দিও সবার সাথে, কমেন্ট করে জানিও কেরম লাগলো। আরও এরকম নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা, আবার আরেকদিন কোনো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।